হাসিনা পতনের পর হয়তো একটা কিছু করব, হয়তো আমরা একটা নতুন স্বপ্ন দেখব, নতুন বাংলাদেশ দেখব। কিন্তু যখনই আপনি সেই ডেমোক্রেসির দিকে, সেই জমহুরিয়তের দিকে, গণতন্ত্রের দিকে আমাদেরকে নিয়ে যাবেন, আপনি একেবারে ওই যে তাওয়া বা আপনার ওই পাতিল, কোনো কিছু কড়াই কড়াইয়ের মধ্যে গরম করলেন, উত্তপ্ত হইল, শেষ পর্যায়ে এসে পানি ঢেলে দিলেন। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। শেষ পর্যায়ে এসে আপনি কি করলেন? পানি ঢেলে দিলেন। কিরকম পানি ঢাললেন? যে আপনি এতক্ষণ বললেন খিলাফা, শরিয়া, মুহাম্মদ বিন কাসিম, খালিদ বিন ওয়ালিদ, এরপরে সালাউদ্দিন আইয়ুবী, শাহজালাল মুজাররদ আমিনী, সবার নাম বললেন, মাঠ কাঁপাইলেন, সবকিছু করলেন, শেষমেশ সিলমারো বাই সিলমারো, অমুক মার্কাই সিলমারো। তাইলে কি হবে? দিন প্রতিষ্ঠিত হবে। আমার প্রশ্ন, গোটা পৃথিবীতে, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে এক ইঞ্চি ভূমিতে দিন প্রতিষ্ঠা হয়েছে? আপনি কোন দিন বলেন? আপনার দিনটা আসলে কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন, আল্লাহ এবং তার রাসূলের দিন? আমার প্রশ্ন কেন? কারণ আপনার দিনের মধ্যে মহিলাদের টিম লাগবে, মহিলাদের পুরুষদের সামনে বক্তৃতা দেওয়া লাগবে, এবং টকশোর মধ্যে মহিলাদের সাথে আপনার দলের বড় নেতা হাসাহাসি কইরা কথা বলা লাগবে। এই দিন মুহাম্মদ রাসূলুল্লাহর দিন না। এই দিন কার দিন না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন। ভাই, কথাগুলো বললে অনেকে বলে, হুজুর আপনারা তাইলে কি করবেন? আপনারা ঘরে বসে থাকবেন আর বক্তব্য দিবেন মাঠে ঘাটে, আর কোনো কিছু আপনাদের কাজ নাই। বলে কি বলে না? যে আপনারা গণতন্ত্রের বিরোধিতা করবেন আর কি করবেন, ঘরে বসে বসে থাকবেন, বক্তব্য দিবেন। আমার প্রশ্ন প্রিয় ভাইরা আমার, এই গণতন্ত্র এই জামানায় কোনো ব্যক্তি যদি না বুঝে, এক কথায় আবারও বলি, উম্মার জাগরণে করণীয় যেই শিরোনাম দেওয়া হয়েছে, আমি যদি এক কথাই বলি যে উম্মার জাগরণ থেমে আছে কেন, এই উম্মা কেন আফগানের তালেবানের মতো, মোল্লা উমর রহিমাহুল্লাহর দলের মতো পৃথিবীকে চমকায় দিতে পারতেছে না, কেন এই উপমহাদেশেও বড় জাগরণ হচ্ছে না, পুরা পৃথিবীতে কেন জাগরণ তৈরি হচ্ছে না? এর বর্তমান পৃথিবীতে আধুনিক বিশ্ব ব্যবস্থায় সবচাইতে বড় বাধা এই জমহুরিয়ত কিংবা এই গণতন্ত্র। এই গণতন্ত্র হলো আধুনিক বিশ্ব ব্যবস্থার ইসলামের বিরুদ্ধে সবচাইতে বড় ধর্ম। পুরা পৃথিবীতে ইসলামকে চ্যালেঞ্জ করার মতো, সুবহানাল্লাহ, ইসলাম যেহেতু দিন, সত্য ধর্ম, সঠিক ধর্ম, ইসলামকে চ্যালেঞ্জ করার মতো কোনো ধর্ম নাই। আপনি কোনো ধর্ম পণ্ডিত, যেমন আমি, আমাদের মীর ইদ্রিস হাফিজাহুল্লাহ, মুফতি মাহমুদ হাসান গুনবী ভাই, আমরা কিছুদিন আগে ওই রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে গিয়েছিলাম। তো আমরা মাঝে মাঝে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী হিন্দু যাদেরকে বলেন, তাদের বড় বড়দের সাথে কথা বলছি, দেখা করছি, কিংবা আপনার ওই রাঙামাটিতে বড় একটা বৌদ্ধদের একটা ইয়া আছে, ওইটার ভিতরে গেছি, ওখানে এদেরকে বলে বানতে, বানতে সম্ভবত বানতে, এদের বড় বড় পাদ্রী বা এই টাইপের আলেমদেরকে বলে। তো গুনবী ভাই ওই ভান্তেদের সাথে কথা বললেন। তো সব জায়গায় একটা জিনিস কি, মানে এই সমস্ত ধর্মের লোক যারা, এরা তো কোরআনের সামনে ইসলামের সামনে পাঁচ মিনিটও টিকার মতো কোনো সামর্থ্য নেই, আছে? নাই। তাইলে ইসলামকে চ্যালেঞ্জ করা যাবে কি দিয়া? জর্জ রসো এবং আব্রাহাম লিঙ্কনরা এই গণতন্ত্র আবিষ্কার করেছে ইসলামকে চ্যালেঞ্জ করার জন্য। এবং দেখেন আমাদের দেশের, আল্লাহ মাফ করুক, গণতান্ত্রিক যে সমস্ত দল বা লিডার বা বক্তা, তাদের মধ্যে আপনি দেখেন মাঝে মাঝেই দেখবেন এমনও বক্তা, ইসলামিক দল, বড় দল, বলবে আমরা মডারেট, আমরা ফান্ডামেন্টালিস্ট না, আমরা উগ্রবাদী না, মৌলবাদী না। বলে কি বলে না? বলে কি বলে না? আমরা মৌলবাদে বিশ্বাস না, মানে আল্লাহ যা বলছে আমাকে তাই মানতে হবে চোখ বন্ধ করে, আমি এটাতে বিশ্বাস করি না। যদি কোনো ব্যক্তি এই ধরনের হয় যে আল্লাহ যা বলছে আমি তাই বিশ্বাস করি না, সেই ব্যক্তি মুসলমান না। তাইলে আমাকে মানতে হবে আল্লাহ যা বলছে হুবহু। ক্বালু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলেন যে মুসলমান মুমিন হলো তারা যারা শোনা মাত্রই বলে সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। সুবহানাল্লাহ। আমার কোনো কথা নাই, আমার কোনো ব্যক্তিগত বক্তব্য নাই, আল্লাহর কথা। আল্লাহ বলছে সুদ হালা হারাম হারাম, আল্লাহ বলছে ব্যবসা হালাল হালাল, আল্লাহ বলছে মদ হারাম হারাম, আল্লাহ বলছে জিনা হারাম হারাম। আমার কোনো বক্তব্য নাই, আমার কি নাই? কোনো বক্তব্য নাই। এটা হইলে কি হইতো, ওইটা হইলে কি হইতো, হ্যাঁ সুদের মধ্যে মানুষ লাভবান হয়, এই হয় সেই হয়, আমার কোনো যুক্তি নাই। নাউজুবিল্লাহ, আমার কি নাই? কোনো যুক্তি নাই, কোনো যুক্তি নাই। দেখেন আমাদের এই কথাগুলো বলার কারণে আমাদের উপরে ট্যাগ আসতেছে, অনেক ধরনের বাধা বিপত্তি আসে, আসে না আসে না? এই যে আমাদের প্রিয় ভাই আসিফ আদনান, আজকে দেখেন এই ভাইয়ের নামে এই পাঁচই আগস্টের পরে রেজাউল করিম আবরার, আসিফ আদনান ভাই, তারপরে জাকারিয়া মাসুদ ভাই, ওনাদের নামে একটা মামলা হয়ে গেল। কোনো মানে এটার কোনো ডকুমেন্ট নাই, কিংবা এটার কোনো প্রমাণ নাই, তথ্য নাই, কিছু নাই, মামলা দিয়ে দিল। এটা শুধু ওনাদের নামে না, আমাদের অনেকের নামে এই ধরনের মামলাগুলো দিয়ে দেয়। বক্তব্য কি? আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী, নাউজুবিল্লাহ। তো আপনি জঙ্গিবাদী উগ্রবাদী বলবে এটা আল্লাহ জানতেন, এই জন্য আল্লাহ বলছে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো নিন্দুকের হিংসুকের পরোয়া করে না।
তো আমি বলবো আমরা এগুলোর পরোয়া করি না। আমি আপনার অনেকে প্রশ্ন করে যে হুজুর আপনারাও তো হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছেন, হ্যাঁ তখনও বলেছেন, এখনও বলেন, তো হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলেন, আপনাদের তো দেখলাম না ইসলামপন্থীদের বড় কোনো সরকারে অগ্রাধিকার পাবে বা ইসলামপন্থীদের কোনো ভালো অবস্থান তৈরি করতে পারলেন না, আপনারা তো কিছুই পাইলেন না, অযথায় আন্দোলন করলেন। এখন আবার এই সরকার দেখেন ইসলাম বিরোধী কার্যক্রম করতেছে, ইসলামের পথে বাধা সৃষ্টি করতেছে, জাতিসংঘের কমিশন তৈরি করে দিল, তারাও আলেমদেরকে আবার জঙ্গি বলা শুরু করতেছে, তো কি পাইলেন? আমি বলি ভাই, এই প্রশ্নটার উত্তর খুবই জরুরি, একটু খেয়াল করে শুনবেন। বলে কি আপনাদেরকে বলে কিনা জানি না, আমি আসিফ আদনান ভাই, আমরা যারা একেবারে পাঁচই আগস্টের আগে রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, কথা বলেছি, আমি শুনি হুজুর আপনাদের তাইলে কি হইলো, হাসিনাকে তাড়াইয়া আপনারা আসলে কি পাইলেন? আমি জবাবটা দিয়ে দেখেন, আমরা পাইছি এই উম্মার জাগরণ। আমরা কি পাইছি? আমরা এই উম্মার জাগরণটা পাইছি। এই উম্মার যুবকদের মধ্যে আমরা এমন হিম্মত দেখেছি যেটা পাঁচই আগস্টের আগে, এই জুলাই আগস্টের আগে অনেকে বলতো যে বাঙালিরা যুদ্ধের জন্য তৈরি না, বাঙালিরা যুদ্ধের মানসিকতা নাই, বাঙালিদের মধ্যে কি বলে বুলেটের সামনে দাঁড়ানোর হিম্মত নাই, অনেকে এই কথাগুলো বলতো। কিন্তু আমরা দেখেছি আলহামদুলিল্লাহ এই উম্মার যুবকেরা বুলেটের সামনে, কামানের সামনে বুক পেতে দাঁড়াতে চান। আমরা হাসিনা জুলুমের বিরুদ্ধে কেন আন্দোলন করেছি? হাসিনা ভারতের প্রেতাত্মা, হাসিনা ভারতের রয়ের গোলাম, আমরা এই জন্য আন্দোলন করেছি। আমরা আমেরিকার গোলাম, আমেরিকান প্রোডাক্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমদানি করার জন্য আন্দোলন করি নাই। এই কথাটা বুঝাইতে পারি না অনেককে, যে অনেকে মনে করে হুজুর আপনারাই তো খেদাইছেন, বিশেষ করে আওয়ামী লীগের যেই সেলা সামুন্ডাগুলো আছে এগুলো বলে, বলবে হুজুর আপনারাই তো ইয়া করছেন, আপনারাই তো বসাইছেন। দেখেন আমরা পতনের জন্য আন্দোলন করেছি জালেমের, কাউকে বসানোর জন্য না। আবারও বলতেছি বুঝেন তো। এই উম্মার জাগরণটা তাইলে হঠাৎ করে থেমে গেছে কেন? থেমে গেছে, সামনে সিলমারো বাই সিলমারো আসতেছে, সবাই আশায় আছে এদেশের ইসলামপন্থীরা একটা কিছু করে ফেলবে। কি করবে? এদেশের ইসলামপন্থীরা সিলমাইরা কি একটা কিছু করে ফেলবে। আপনি দেখেন ইনশাআল্লাহ, এই কথাটা লিখে রাখেন প্রিয় ভাইরা আমার, তাওহীদপন্থী যুবকেরা, এই কথাটা লিখে রাখেন। আবারও এদেশের ইসলামপন্থীরা বুঝবে এই গণতন্ত্র দিয়া, এই সিলমাইরা আমরা কোনো পরিবর্তন করতে পারবো না, পারি নাই। শেখ হাসিনা সতেরো বছর ছিল, সকল দল মত নির্বিশেষে চেষ্টা কইরাও সিল দিয়া দুই হাজার চোদ্দতেও পারে নাই, আঠারোতেও পারে নাই, চব্বিশেও পারে নাই, সিল দিয়া হাসিনারে পতন ঘটাইতে, পালাইয়া যাইতে বাধ্য করতে পারছে? সিল মাইরা ভোট দিয়ে হাসিনারে পালাইতে পারছে? কি দিয়া পারছে?
সুবহানাল্লাহ। কি দিয়া পারছে? জাগরণ দিয়া পারছে। যখন উম্মার যুবকেরা জেগে গেছে, আমি যদি প্রশ্ন করি যে আপনি যে ডেমোক্রেসি ডেমোক্রেসি করেন, গণতন্ত্র গণতন্ত্র করেন, তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলো, হাসিনার যে পতন হইল, এটা কোন গণতন্ত্রের মাধ্যমে হয়েছে বলেন আমাকে? ভোট দিয়া হয়েছে? সিলমাইরা হয়েছে? আন্দোলন, বিপ্লব, সংগ্রাম, এমনকি আসিফ মাহমুদ সজীব ভুইয়া বর্তমানে একজন উপদেষ্টা, সে বলে বসছে যে পাঁচ তারিখ যদি হাসিনা না পালাইতো এবং যদি এটা আন্দোলন আরো চলতো, আমরা সশস্ত্র বিপ্লবের ডাক দিতাম। এই কথা বুঝেন না ভাই? বলছে কি বলে নাই? পাঁচই আগস্ট আমরা সশস্ত্র বিপ্লবের ডাক দিতাম। আমার বক্তব্য হলো, হাসিনার পতন ঘটাইতে যদি সশস্ত্র বিপ্লব বৈধ হয়, জুলুমের বিরুদ্ধে দাঁড়াইতে যদি সশস্ত্র বিপ্লব বৈধ হয়, গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে যদি সশস্ত্র বিপ্লব বৈধ হয়, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য সশস্ত্র বিপ্লব হলে সেটা জঙ্গিবাদ কেমনে হয়? গণতন্ত্রের জন্য হইলে, জাতীয়তাবাদের জন্য হইলে সশস্ত্র বিপ্লবের কথাও বুক ফুলায় বলা যায়। ওই সময় কেউ আসিফ মাহমুদকে বলে না যে আপনি তো ফান্ডামেন্টালিস্ট, আপনি তো মৌলবাদী। ওই সময় আবার আমেরিকান ওই লাল কুত্তার বাহিনীও আইসা আসিফ মাহমুদের সাথে চা খায়, বক্তব্য দেয়। কিন্তু যখন আমরা বলি যে এই দিন প্রতিষ্ঠার জন্য অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, যতক্ষণ না আল্লাহর দিন আল্লাহর জন্য পরিপূর্ণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিতাল ফি সাবিলিল্লাহ করতেই হবে। এটা কার কথা? তাইলে ফিতনা নির্মূল হওয়ার আগ পর্যন্ত, এই ফিতনার অর্থ কি? এই ফিতনার মাধ্যমে আল্লাহ পাক কি বুঝাইছেন? কুফর এবং শিরক। আমি বলি কুফর এবং শিরক কি বিদায় হইছে? আধুনিক বিশ্ব ব্যবস্থার সবচাইতে বড় কুফর হলো এই গণতন্ত্র। এই গণতন্ত্র কি করে? আল্লাহর একত্ববাদকে মাইনাস করে জনগণের মধ্যে বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, নাউজুবিল্লাহ। তাইলে আল্লাহর একত্ববাদকে, আল্লাহর আল্লাহর যে রুবুবিয়ত, উলুহিয়ত, বা আল্লাহর যে আল্লাহ যে রব, তিনি যে সব পারেন, আল্লাহর সার্বভৌমত্বকে টেনে নিয়ে জনগণের মধ্যে ফেলে দেয়, নাউজুবিল্লাহ। দেয় কি দেয় না? তো আমার ভাই আরো বললেন যে এখানে নবীও তৈরি হয়ে যায়, নাউজুবিল্লাহ। নববী যেমন আদর্শ আছে, এখানে অমুকের আদর্শ তমুকের আদর্শ বলে কি বলে না? বাকশালটাও একটা আদর্শ বানায় দেয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি অল্প, আর পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমরা কি দেখতেছি যে আমরা এই উম্মার জাগরণ জাগরণ বলে বিভিন্ন দল করতেছি। আমি একটা প্রশ্ন করব প্রিয় ভাইরা আমার, আপনারা যদি বুঝেন, ইসলাম কি একটা ধর্ম নাকি অনেকগুলো? আল্লাহ কি একজন না অনেক? কোরআন কি এক একটাই না অনেক? আমাকে বলেন, যদি উম্মার জাগরণ চান, উম্মার ঐক্য চান, তাইলে আপনি এতগুলো দল কইরা আবার ঐক্য ঐক্য বলেন, আপনার চাইতে বেয়াকুব পৃথিবীতে কেউ আছে? হ্যাঁ, আপনি ইসলামের নাম দিয়ে এতগুলো দল করেন, আবার বলেন কি ঐক্য চাই। আরে ভাই, আপনার গণতন্ত্র বলতেছে সব দল যদি একমত হয়ে যায় এটা গণতন্ত্রই না, বরং বিরোধী দল থাকতেই হবে, ভালো কাজ করলেও বিরোধিতা করতেই হবে, এটাই গণতন্ত্র। তো আপনি এতগুলো দল বানাবেন, আবার বলবেন ঐক্য চাই। ঐক্য তো হবে লা ইলাহা ইল্লাল্লাহর উপর। ঐক্য ঐক্য কিসের উপরে হবে? ঐক্য যদি পিয়ারের উপরে হয়, এই ঐক্য তো পাঁচ দিন পর টিকবে না, বুঝেন নাই? ঐক্য টিকবে? ঐক্য যদি নির্বাচনের জন্য হয়, নির্বাচনের পরে ঐক্য টিকবে না। উম্মার জাগরণের জন্য একটা ঐক্য দরকার, কিন্তু সেই ঐক্য হইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর জন্য। সেই ঐক্য কিসের জন্য হইতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহর জন্য। আমি আবারও বললাম যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে গেলাম, তো আমি একবারে জেলা পর্যায়ে বিএনপির নেতাদের সাথে বসার সুযোগ হয়েছে। আমার ভাই এখানে আসছিলেন, মানে একবারে আমার সাথে ছিলেন যারা, মাহমুদুল হাসান গুনবী ভাই ছিলেন, আমাদের যুগ্ম মহাসচিব মীর ইদ্রিস সাহেব ছিলেন। আমি একেবারে এদেরকে ডাইকে আনছি, এরা আসছে আমার কাছে দেখা করতে আসছে, ওই তিন জেলার বিএনপির নেতারা, জামাতের নেতাও আসছে। আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা একষট্টি জেলায় একরকম আইন, আর আপনাদের এই পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে আলাদা আইন। এগুলো এখন বিস্তারিত বলবার মতো সময় নাই, এগুলো আমি লাইভেও বলছি, অনেক কথাও আছে। তো এখানে কেন ভিন্ন আইন চলবে? বাংলাদেশের অন্যান্য এলাকার মতো আইন হোক। আপনাদের এখানে মুসলমানদের অধিকার নাই, মুসলমানরা অন্য এলাকা থেকে ওখানে গিয়া জমি কিনতে পারে না, ওখানে ওই বিভিন্ন ধরনের সন্ত্রাসী, শান্তি বাহিনী, পিডিএফ, আরও বিভিন্ন বাহিনী সেনাবাহিনীর সাথে ফাইট করে, পুলিশকে মারে, এরপরে সাধারণ জনগণকে জিম্মি করে, অপহরণ করে। আপনারা এদের বিরুদ্ধে আন্দোলন কেন গড়ে তোলেন না? সম্মিলিতভাবে একত্রিত কেন হন না? আমি একটা জিনিস খেয়াল করলাম, এরা এগুলোতে আসলে একমত হবে কিভাবে? কেউ করে বিএনপি, কেউ করে আওয়ামী লীগ, কেউ করে জামাত, কেউ করে জমিয়ত, কথা কথা কেউ করে বিভিন্ন ইসলামী আন্দোলন, কেউ বিভিন্ন দলে বিভক্ত। যখনই সবাই মিলে একটা ইস্যুতে একমত হতে চায়, আমি যখন একটা রাজনৈতিক দলের কর্মী, তৎক্ষণাৎ আমাকে ডাক দিয়া নিয়ে যাবে ওই দল, যে তোর এটাতে থাকার দরকার নেই, চলে আয়। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। তোর ওইটাতে থাকার দরকার নেই, চলে আয়। আপনি বলেন তো, এই ষোলো সতেরো বছর কেন এই রাজনৈতিক দলগুলো হাসিনাকে পতন ঘটাইতে পারে নাই? এর একটাই কারণ, সবগুলো দল মিলে এমন একমত হয় নাই যে একজন নেতারকে সামনে রেখা আমরা হাসিনাকে পতন ঘটাবো। কেন পারে নাই? কারণ আরেকটা দল বলবে, আমি যে ওই দলের লোকের নেতা বানামু, দিন শেষে তো সে যায় প্রধানমন্ত্রী হয়ে যাবে।
আপনি বুঝছেন গণতন্ত্রের এই ধোঁকাবাজিটা, গণতন্ত্রের ধোঁকাবাজির অভাব নাই। উম্মার জাগরণে করণীয়, উম্মার জাগরণীয় করণীয় হলো সেই লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমার আল্লাহর, যেটা আমার রসুলের, যেটা আমার ভাই আসিফ আদনান বলে গিয়েছেন, আমি আর এগুলো ব্যাখ্যা করতে চাচ্ছি না। সেই লা ইলাহা ইল্লাল্লাহর এক কাতারে আসা, সেই গুরাবাদের কাতারে শামিল হওয়া, যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ গুরাবাদের জন্য। ইসলাম তো ওই অপরিচিত অবস্থায় ছিল। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ গুরাবাদের জন্য। সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ গুরাবা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাযীনা ইসলিহুন ইযা ফাসাদান নাস, মানুষ যখন ফিতনার মধ্যে পড়ে যাবে তখন যারা এই ফিতনা, এই কুফর, শিরিক সমস্ত কিছু থেকে মানুষদেরকে বাঁচাবে, শুধু নিজে বাঁচবে না মানুষকেও বাঁচাবে, মানুষকে বাঁচাবে। এই জামানার সবচাইতে আধুনিক জামানার সবচাইতে বড় কুফর গণতন্ত্র। যদি আমি রফিকুল ইসলাম আল্লাহ না করুক অন্য এক লোকের মতো আমিও যদি এই গণতন্ত্রের ভিতরে ঢুকে যাই, ইসলাম সঠিক থাকবে, আমার এই বর্তমান কথাগুলো সঠিক থাকবে, আমি বেঠিক হয়ে যাব। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। ব্যক্তি কোনো দলিল না রে ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে খাইছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিন শিখছে, এমন লোকও দিন ত্যাগ করছে কি করে নাই? ইতিহাস আছে কি নাই? তাহলে ব্যক্তি ইসলামের দলিল না। ব্যক্তি মাহমুদ হাসান গুনবী, ব্যক্তি আসিফ আদনান, ব্যক্তি আহমেদ রফিক হাফিজাউল্লাহ, ব্যক্তি মাহমুদ কি বলে শেখ হারুন ইজহার, ব্যক্তি আরো অনেক নাম বলা যাবে। কোন ব্যক্তি, আমরা কেউ ইসলামের দলিল, ইসলামের দলিল কোরআন সুন্নাহ। আমি আগামীকালকে আমার বক্তব্য চেঞ্জ করতে পারি, আমি আগামীকালকে আমার বক্তব্য পরিবর্তন করতে পারি। আমার খায়েশাতের কারণে, আমার ভয়ের কারণে, আমার হামলা মামলার কারণে, কিংবা আমার আল্লাহ না করুক এমপি মন্ত্রী হওয়ার খায়েশাতে, পকেট আর পেটের দান্দার কারণে, বিভিন্ন কারণে হইতে পারে আমি আমার বক্তব্য চেঞ্জ করতে পারি। করছে ওইটা অনেকেই, আল্লাহ মাফ করুক। কিন্তু আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য, কোরআন সুন্নাহর বক্তব্য কোনো দিন পরিবর্তন হবে না। বলা হচ্ছে। তো আমি সেই কথাটা শেষ করি। যখন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে ঘুরলাম, একেবারে দাঁড়ে দাঁড়ে গেলাম, আপনার সাধারণ মানুষ, আলেম, ছাত্র, এরপরে বিভিন্ন পেশার সেনাবাহিনীর লোকের সাথে কথা বললাম, পুলিশের সাথে কথা বললাম, গোয়েন্দা সংস্থার লোকদের সাথে কথা বললাম, হিন্দুদের সাথে, বৌদ্ধদের সাথে, ওই অঞ্চলের প্রত্যেকটা মানুষের সাথে কথা বললাম। একটা জিনিস ওই তিনটা অঞ্চলে দেখলাম যে ওই অঞ্চলে কেন বাঙালি মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা হচ্ছে না, একটা কারণ আমার যেটা মনে হলো দলাদলি।
বলবেন হুজুর দলাদলি তো সব এলাকায় আছে। আমি বলবো ভাই, অন্য এলাকার দলাদলি আর ওই এলাকার দলাদলি এক না। কেন? কারণ ওই এলাকায় বাঙালি মুসলমানদেরকে ওই যে শান্তি বাহিনী জেএস বা আপনার পিডিএফ আছে গুম করে ফেলে। আপনি বুঝতেছেন? আপনার ওপেন চাঁদা চায়। আপনি একটা মিল করছেন বা আপনি একটা যে কোনো এই অডিটোরিয়াম বা যে কোনো কিছু করবেন, আপনাকে তাদেরকে চাঁদা দিতে হবে। আপনি একটা ফ্যাক্টরি করলে তাকে চাঁদা দিতে হবে। চাঁদাও কি একেবারে নির্দিষ্ট করা, টোকেন দেওয়া লাগবে। ওই টোকেন ছাড়া আপনি পার্বত্য অঞ্চলের তিন জেলায় কোনো জায়গায় আপনি কিছু করতে পারবেন না। ওই টোকেন আছে, এটা সেনাবাহিনীও জানে। এমনকি আপনার একটা মাল মনে করেন যে ওই ডেলিভারি আসছে কোনো জায়গা থেকে অর্ডারে, ওইটা আপনি রিসিভ করতে গেছেন, ওখানেও আপনি টিকেন টোকেন থাকবে, তাদেরকে টোকেন দিয়ে আপনাকে অবশ্যই তাদের এলাকায় কোনো জমি কিনতে পারবেন না, আপনি গিয়া বাড়ি করতে পারবেন না। এমনকি আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে রাস্তা দিয়া সেনাবাহিনী কিংবা গার্ড দিয়া, প্রশাসনের গার্ড দিয়া যাইতে হয়। রাস্তায় রাস্তায় তাদের ব্যারিকেড আছে, রাস্তায় রাস্তায় তাদেরও, আপনি কি বলছেন, মানে দেশের ভিতরে আলাদা রাষ্ট্র, রাষ্ট্রের ভিতরে আলাদা কি রাষ্ট্র। তখন আমি যখন বুঝাইতে গেলাম, আমি দেখলাম কিরে বিএনপির লোক দিয়ে বুঝাই, এই যে শৈল মাছ যেমন আপনার ধরতে গেলেই স্লিপ মারে না, মানে আপনারাও কি নরসিংদী তো পিছলা কয় নাকি, তো নেত্রকোনা তো পিছলাই কয়, তো শৈল মাছের মতো পিছলা মারে। হোমা, যেই দলের লোকেরাই ধরতে যায় খালি পিছলা মারে, কাহিনী কি? এই পিছলা মারার কারণ কি? এক দুজন আছে, ব্যতিক্রম নাই যে এরকম না, এক দুজন আছে যাদের মধ্যে আমি দেশপ্রেম বা মুসলমানদের প্রতি ভালোবাসা, দেশের প্রতি, দেশের প্রতি বলতে মুসলমানদের প্রতি ভালোবাসা এবং এই ভূখণ্ডের প্রতি ভালোবাসা, এটা দেখছি। কিন্তু বেশিরভাগ খালি পিছলা মারে। আমি তখন বুঝলাম যে আসলে কি, যে এখানে খায়াসাতটা হলো বড়, আমি বড় নেতা, আমি ভালো আছি, আমি ওদের সাথে আতাত করে চলতে পারতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। আরেকটা বড় প্রবলেম কি, যে আমি মনে করেন এখন একটা আন্দোলনে যাব, তো আমি জামাত, চরমোনাই, অমুক দল তমুক দল, সাধারণ মানুষ সবাইকে নিয়ে আন্দোলনে যাব। ওই দলের হাইকমান্ড থেকে যদি খালি ইশারা দেয় যে পশ্চিম থেকে ইয়া আসছে, মেসেজ আসছে বা ওই যেটা প্রেসক্রিপশন আসছে, তুমি একটু সইরা যাও, ব্যাস সে সইরা যাবে দলীয় পদের কারণে। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। দলীয় পদের কারণে ওই অঞ্চলের আন্দোলন থেমে যাবে। ওই নিয়ে আলাদা আলাদা রাষ্ট্র, আলাদা তাদের নীতি, আলাদা তাদের সবকিছু আলাদা, ওই যে শান্তি চুক্তির মাধ্যমে সবকিছুকে আলাদা করে ফেলা হয়েছে। তো আমি এই কথাটা কেন বললাম, দেখেন দেখেন আপনি ওইখানেও গণতন্ত্র। এবার আসেন শেষ, আমি আলোচনা একবারে শেষ করে দিব, বাংলাদেশের বর্তমান বাস্তবতাটা বলি। জাতিসংঘ কমিশন কি? জাতিসংঘ মানবাধিকার কমিশন, এটা হয়েছে। প্রথমে আমাদের অনেক আলোচক বলে নাই যে কারবালা হয়ে যাবে, এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, আমরা এটাকে বন্ধ করবই, এত বড় দুঃসাহস করতে পারবে না। অনেকে অনেক কথা বলে নাই।
হয়েছে হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? এদের কিছু হয়েছে? আমি একটা আপনাদেরকে একটা গোপন নিউজ দেই। এটা হলো প্রাথমিকভাবে এটা মাইনা নিছে বিএনপি, জামাত, এরপরে অন্য ছোটখাটো ইসলামিক দল যেগুলো আছে এগুলোও মেনে নিছে। একটা দুইটা দল জমিয়ত উলামা ইসলাম এগুলো বিরোধিতা করছে, কিন্তু মানে বিএনপির মতো বড় দল, জামাতের মতো বড় দল মেনে নিছে। এখন হেফাজতে ইসলাম যে মানে ইসলামিক দল, বা এটা তো কোনো রাজনৈতিক দল না, যদিও এটা বলে, এখন এটা উটপাখির মতো হয়ে গেছে। এটা মানে এটা কি আসলে এটা মনে হয় যে তারাও জানে না, এমন অবস্থা। যে এটা কেন বললাম যে দেখবেন রাজনৈতিক দল বলে না, কিন্তু আবার হেফাজতের ব্যানারে এমপি হওয়ার খায়াসাত পূরণ করতে চায়। হ্যাঁ, হেফাজতের ব্যানারে পিআরের বিরোধিতায় আমিরে হেফাজতকে সিস্টেমে বাধ্য করে, এগুলো করে। তো এটা আসলে উট পাখির মতো হয়ে গেছে। উট পাখি যেমন বলে না যে তুমি উঠতে থাকো, যদি বলা হয় উট পাখির যে উড়ো, বলে যে আমি তো উট, অত উঠতে পারি না। যদি বলা হয় যে তাইলে তুমি ইয়া করো, বোঝা টানো, কয় না আমি তো পাখি। তো এটার হালত এখন অনেকটা এমন হয়ে গেছে। তো এই জন্য এটাকে নিয়ে আর কি বলবো। তবে এখানেও এসে একটা প্রবলেম হয়েছে কি, হেফাজতে ইসলামকে আদিলুর রহমান, আদিলুর রহমানের নাম শুনছেন না, অধিকারের বর্তমান উপদেষ্টা, সে হেফাজতের একটা লিস্ট করছিল কতজন শহীদ হয়েছে। এরপরে আরেকজন হলো মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, চিনছেন না? এই লোকগুলো হেফাজতের কিছু লোককে গিয়ে বোঝাইছে, হুজুর দেখেন আপনারা যখন দুর্দিনে ছিলেন আমরা আপনাদের পাশে ছিলাম। হেফাজত যখন কি ছিল, দুর্দিনে ছিল, আমরা আপনাদের পাশে ছিলাম। দুইটা নাম বললাম, আদিলুর রহমান, মাহমুদুর রহমান। যদিও দুইটা শেষে কি আছে, রহমান আছে। রহমানের কাজ করে নাই তারা, যদিও আমরা তাদেরকে মহাব্বত করি, এক সময় তারা আসলে মাজলুমদের পক্ষে ছিল, হেফাজতের পক্ষে ছিল। তারা গিয়া হুজুরদেরকে বোঝায় ফেললো। হুজুরদের বলতে বুঝেনি তো, দুই চার চারজনের সিন্ডিকেট আছে, এদেরকে বোঝাইলে হয়ে যায়। হেফাজতের এদেরকে গিয়া বোঝাইলো যে দেখেন এখন এটা পশ্চিমাদের চাপ আছে, আর আপনারা যদি এখন না বুঝেন, হুজুর আমরা আপনাদের দুর্দিনে, হেফাজতের দুর্দিনে আপনাদের পাশে ছিলাম, এখন আমরা বলতে চাচ্ছি যে আমরা কোনো ধরনের এই জাতিসংঘ মিশন কোনো ইসলাম বিরোধী কাজ করবে না, এই করবে না, সেই করবে না। আর এটা বুঝেনি তো পশ্চিমাদের একটা ইয়া আছে, ভারত এটা সুযোগ নিয়ে নিবে। হ্যাঁ, যদি আমরা পশ্চিমকে এখন রাগান্বিত করি, পশ্চিম যদি আমেরিকানরা যদি খেপে যায়, তাইলে ভারত এটাতে সুযোগ নিবে, আওয়ামী লীগ সুযোগ নিবে। হুজুর আপনারা এই বিষয়ে আন্দোলন করিয়েন না। কথা বলছেন? এখন হুজুররাও চিন্তা করলো যে বিএনপি মাইনা নিছে, জামাত মাইনা নিছে, অমুক দল মাইনা নিছে, তমুক দল মাইনা নিছে, এখন হেফাজত যদি এটা নতুন সরকার, বিএনপি আমাদের সাথে থাকবে না, জামাত থাকবে না, আরও অন্যান্য ইসলামিক দলও থাকবে না, বা অন্যান্য যারা বামপন্থী এদের তো থাকার প্রশ্নই আসে না, বা অন্যান্য সাধারণ যে দলগুলো আছে এনসিপি কিংবা আরও যেগুলো আছে, এগুলো তো একটাও থাকবে না, এগুলো আমেরিকার কথায় উঠে আর বসে। তো আমরা এককভাবে যদি এই সরকারের সাথেও ফাইটে যাই তাইলে এটা কেমন হবে? আসল বাস্তবতা হইল ফাইটে আমরা যাব না। কেন? কারণ আমাদেরও তো কিছু পাওয়া চাওয়ার হিসাব আছে, তো আমরা এটা নিয়ে ফাইটে যাব না। তো এটা আমি একজনকে বলতেছিলাম, একজন বড় শায়েখ, ওনাকে বলছিলাম, দেখেন তাইলে তো বোঝা গেল যে হেফাজতে ইসলাম বা আমরা যাদেরকে হকপন্থী হিসেবে চিনি, হকপন্থী ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রের পার্ট হয়ে যায়, সরকারের পার্ট হয়ে যায়, এটা তো দ্বীনের জন্য আরো ভয়াবহ ক্ষতি। আমরা তো এই ইস্যুতে দেখলাম যে একদিকে উম্মার ইস্যু, উম্মার জাগরণের ইস্যু, এই উম্মাহকে, এই যুব সমাজকে এলজিবিটি, সমকামিতা, গে, লেসবিয়ান, আরো কত কিছুর নাম দিয়া এই উম্মাকে শয়তানির দিকে নিয়ে যাচ্ছে এই পশ্চিমা বিশ্ব ব্যবস্থা, এই জাতিসংঘ মানবাধিকার কমিশন, এই সমস্ত পশ্চিমা মিশন। আর একদিকে আমাদের নিজেদের ব্যক্তি কিংবা রাজনৈতিক দলের স্বার্থ, একদিকে আমার ব্যক্তিগত কিংবা দলের স্বার্থ, আর একদিকে উম্মার স্বার্থ। আমি উম্মার স্বার্থকে ত্যাগ করলাম কেন? আমি রাষ্ট্রের পার্ট। এখন যদি আমরা আন্দোলন করি, আওয়ামী লীগ সুযোগ নিয়ে নিবে। আমি বলতে চাই, আপনি তাইলে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন আন্দোলন করছেন? ডক্টর ইউনূসকে বসানোর জন্য? ওই যে আগে কথাটা বলছিলাম, আমাকে ক্লিয়ার করতে হবে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানোর জন্য আন্দোলন করি না, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আমি হাসিনাকে পতন করার জন্য আন্দোলন করেছি, কারণ হাসিনা ভারতের গোলামি করেছে, ভারতের যেই সাংস্কৃতিক আধিপত্য, ভারতের যেই ভূরাজনৈতিক আধিপত্য, ভারতের যে বাংলাদেশকে খড়ক রাজ্য তৈরি করা, আমি সেই জন্য হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছি। তেমনিভাবে নতুন করে যদি কেউ আমেরিকান আধিপত্য বিস্তার করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এলজিবিটির বাস্তবায়ন করতে চায়, আমি তারও বিরোধিতা করব। তখন যেমন ভারতের বিরোধিতা করেছি, চীন সুযোগ নিয়ে নিবে, আমেরিকা সুযোগ নিয়ে নিবে, ওই চিন্তা করি নাই। এখনো ভারত আওয়ামী লীগ সুযোগ নিয়ে নিবে, এই চিন্তায় উম্মার করণীয়, উম্মার সেন্সিটিভ ইস্যু আমি পরিত্যাগ করব না। এই মেসেজ ক্লিয়ার থাকা চাই, এই মেসেজ ক্লিয়ার থাকা চাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটা কথাই বলি, শেষ কথা, আখেরি কথা, উম্মার জাগরণে আমাদের করণীয় হলো গণতন্ত্রকে বর্জন করা। কি একটা কথা নিয়ে যান জাস্ট।